দুই হাজার ছাব্বিশ সালে লোক এই বিধানসভা ভোটে এখানে কোন দল সম্ভাব্য প্রার্থী তালিকা আলোচনা করা হলো। করিমগঞ্জ লোকসভায় মোট আটটি বিধানসভা আছে। দুই হাজার ছাব্বিশ সালে এখানে সম্ভাব্য জিতার সম্ভাবনা আছে। রাতাবাড়ি বিধানসভায় বিজেপি জিততে পারে, পাথারকান্দি বিধানসভায় বিজেপি জিততে পারে, করিমগঞ্জ উত্তরের বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে, করিমগঞ্জ দক্ষিণে কংগ্রেস জয়লাভ করতে পারে, বদরপুর বিধানসভায় হলো হলো কংগ্রেস জয়লাভ করতে পারে, হাইলাকান্দি বিধানসভায় এআইইউডিএফ জয়লাভ করতে পারে, তারপরে কাটালি সরাতে হলো এআইইউডিএফ জয়লাভ করতে পারে, আলগাপুর বিধানসভায় এখানে হলো এ এআইইউডিএফ জয়লাভ করতে পারে। অর্থাৎ করিমগঞ্জ লোকসভায় আটটি বিধানসভায় এখানে এআইইউডিএফ তিনটি বিধানসভায় জয়লাভ করতে পারে, কংগ্রেস তিনটি এবং বিজেপি দুটি বিধানসভায় জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে শিলচর লোকসভায় ষাটটি বিধানসভা আছে। দুই হাজার ছাব্বিশ সাল অনুযায়ী এই শিলচর বিধানসভায় হলো বিজেপি জয় জয়লাভ করার সম্ভাবনা আছে। তারপরে সোনাই বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে। ধলাই বিধানসভায় কিন্তু অলরেডি বিজেপি উপনির্বাচনে জয়লাভ করছে। তারপরে উধারবন্দ বিজেপি জয়লাভ করতে পারে। লক্ষ্মীপুর বিধানসভাটি দুই হাজার ছাব্বিশ সালে এখানে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। বরখোলা বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। কাটিয়াগড়াতে এআইইউডিএফ জয় জয়ের সম্ভাবনা আছে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে লোকসভা এই বিধানসভা ভোট অনুযায়ী সাতটির মধ্যে একটিতে এআইইউডিএফ এগিয়ে থাকতে পারে এবং কংগ্রেস দুটিতে এগিয়ে থাকতে পারে এবং বিজেপি চারটি বিধানসভায় এগিয়ে থাকতে পারে। পরবর্তী বিধানসভা অর্থাৎ ধুবড়ী লোকসভার অন্তর্গত মোট দশটি বিধানসভা আছে। এই বিধানসভায় এখানে মানকাচর বিধানসভা এখানে জয়লাভ করতে পারে এআইইউডিএফ, তাদের একটা শক্তিশালী এটা ঘাঁটি হিসেবে পরিচিত। শালমারা দক্ষিণে এখানে কংগ্রেস জয়লাভ করতে পারে। ধুবড়ী বিধানসভায় জয়লাভ করতে পারে কংগ্রেস। গৌরীপুর বিধানসভায় জয়লাভ করতে পারে এআইইউডিএফ এবং গোপালগঞ্জ বিধানসভায় জয়লাভ করতে পারে কংগ্রেস। বিলাসীপাড়া পশ্চিমে জয়লাভ করতে পারে কংগ্রেস। গোয়ালপাড়া পূর্ব বিধানসভায় জয়লাভ করতে পারে এআইইউডিএফ এবং গোয়ালপাড়া পশ্চিমে জয়লাভ করতে পারে কংগ্রেস এবং জলেশ্বর বিধানসভায় জয়লাভ করতে পারে এলো এআইইউডিএফ। অর্থাৎ এখানে মোট ধুবড়ী লোকসভার অন্তর্গত দশটি বিধানসভার মধ্যে এখানে হলো এআইইউডিএফ তারা চারটি বিধানসভায় সম্ভাব্য জয়ী হতে পারে, কংগ্রেস ছয়টি, এখানে বিজেপি সম্ভাবনা খুবই কম। এখানে কংগ্রেস এবং এআইইউডিএফ এর মধ্যে লড়াই হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী বিধানসভা হলো কোকড়াপাড়া কোকরাঝাড় লোকসভায় মোট দশটি বিধানসভা আছে। এই বিধানসভায়।
গোসাগাঁও বিধানসভাটি জয়লাভ করতে পারে ইউপিপিএল, অর্থাৎ এটা বিজেপি জোট। তারপরে কোকরাঝাড় পূর্বতে বিধানসভাটি বিপিএফ জয়লাভ করতে পারে। কোকরাঝাড় পশ্চিমে বিধানসভাটি ইউপিপিএল বিজেপি জোট জয়লাভ করতে পারে। সিদলি বিধানসভাটি জয়লাভ করতে পারে ইউপিপিএল জোট এবং বিজনী বিধানসভাটি জয়লাভ করতে পারে সিপিএম, এটা সিপিএমের অনেক দিন থেকে শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তারপরে সরভোগ বিধানসভাটি জয়লাভ করতে পারে বিজেপি। ভবানীপুর বিধানসভাটি জয়লাভ করতে পারে ইউপিপিএল এবং তো তমুকপুর বিধানসভাটি জয়লাভ করতে পারে ইউপিপিএল এবং বড়মা বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে এবং চাপাইগুড়ি বিধানসভাটি জয়লাভ করতে পারে ইউপিপিএল। এটা একটা হলো অধ্যুষিত এলাকা। এখানে মোট কোকরাঝাড় লোকসভার দশটি বিধানসভার মধ্যে বিজেপি এখানে দুটিতে লিড পেতে পারে এবং ইউপিপিএল ছয়টিতে জিততে জেতার সম্ভাবনা আছে। বিপিএফ তারা একটিতে এবং সিপিএম একটিতে জেতার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী বিধানসভা, এখানে বরপেটা লোকসভায় মোট দশটি বিধানসভা আছে। এই দশটি বিধানসভার মধ্যে বঙ্গাগাঁও বিধানসভাটি জয়লাভ করতে পারে এজিপি পার্টি বিজেপি জোট। এখানে অভয়াপুরী উত্তর বিধানসভাটি জয়লাভ করতে পারে কংগ্রেস এবং অভয়াপুরী দক্ষিণও জয়লাভ করতে পারে কংগ্রেস এবং পাতালা পাতাচর কুচি বিধানসভাটি জয়লাভ করতে পারে এআইইউডিএফ এবং বোরপেটা বড়পেটা বিধানসভাটি জয়লাভ করতে পারে কংগ্রেস। জনিয়া বিধানসভাটি জয়লাভ করতে পারে বিজেপি। বাগবর বিধানসভাটি জয়লাভ করতে পারে এআইইউডিএফ এবং সরুক্ষেত্রী বিধানসভাটি জয়লাভ করতে পারে কংগ্রেস এবং চেঙ্গা বিধানসভাটি জয়লাভ করতে পারে বিজেপি এবং ধর্মপুর বিধানসভাটি জয়লাভ করতে পারে কংগ্রেস। অর্থাৎ বড় বরপেটা বিধানসভাটি কিন্তু কম বেশি এআইইউডিএফ এবং কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াই হতে পারে। কিন্তু এখানে টোটাল বরপেটার লোকসভার দশটির মধ্যে বিজেপি দুইটিতে লিড পেতে পারে, কংগ্রেস পাঁচটিতে, এআইইউডিএফ তারা দুইটিতে এবং এজিপি পার্টি হলো একটিতে জেতার সম্ভাবনা খুবই বেশি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী হলো হলো দশটি বিধানসভা, এটা হলো গুয়াহাটি লোকসভার অন্তর্গত দশটি বিধানসভা আছে। এই দশটি বিধানসভার মধ্যে হলো দুধনৈ বিধানসভা, এখানে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। বকো বিধানসভা, এখানে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চাইগাঁও বিধানসভাটিও কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। পালাস পলাশবাড়ি বিধানসভাটিও বিজেপি জিততে পারে। তা জালুকবাড়ি হলো জালুকবাড়ি এখানে জিততে পারে কংগ্রেস, কারণ এখানে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা জেতার সম্ভাবনা বেশি, কিন্তু এমনি আমি তথ্য অনুসারে কিন্তু কংগ্রেস এগিয়ে আছে। তারপর দিসপুর বিধানসভাটি কিন্তু বিজেপি জিততে পারে। গুয়াহাটিতে পূর্ব জিততে পারে বিজেপি, গুয়াহাটি পশ্চিমে বিজেপি, হাজো বিধানসভাটি কংগ্রেস এবং বড়ক্ষেত্রী বিধানসভাটি বিজেপি। অর্থাৎ এখানে কিন্তু জালুকবাড়ি বিধানসভাটা কিন্তু অনেকে হয়তো বিভ্রান্ত হবেন, কিন্তু এখানে তথ্য অনুযায়ী আমি বলছি, কিন্তু বাস্তবতা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা এই জেতার সম্ভাবনা আছে। এখানে দশটির মধ্যে বিজেপি পাঁচটি, কংগ্রেস পাঁচটি, কিন্তু আমার মনে হয় যেটা জালুকবাড়ি বিধানসভাটা কিন্তু এই বিজেপি জিততে পারে। তার পরবর্তী হলো মঙ্গলদৈ লোকসভার এখানে দশটি বিধানসভা আছে। এই দশটি বিধানসভার মধ্যে কমলপুর বিধানসভাটি বিজেপি বিজেপি জেতার সম্ভাবনা আছে, রঙ্গিয়া বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে, নলবাড়ি বিধানসভাটি কিন্তু বিজেপি জেতার সম্ভাবনা আছে, পানেরি বিধানসভাটি কিন্তু কংগ্রেস এবং কালাইগাঁও বিধানসভাটি কিন্তু বিজেপি, শিবঝাড় বিধানসভাটিও কিন্তু বিজেপি, মঙ্গলদৈ বিধানসভাটিও কিন্তু কংগ্রেস, দলগাঁও বিধানসভাটি কিন্তু এআইইউডিএফ এবং উদারগুড়ি বিধানসভাটি ইউপিপিএল জোট অর্থাৎ বিজেপি জোট, মাঝবাটা বিধানসভাটিও কিন্তু হলো বিপিএফ। এখানে টোটাল মঙ্গলদৈ লোকসভায় মোট দশটি বিধানসভা আছে। এর মধ্যে বিজেপি দুইটিতে পাঁচটিতে লিড পেতে পারে, কংগ্রেস দুইটি, বিপিএফ একটি, এআইইউডিএফ একটিতে বিধানসভায় লিড নিয়ে এগিয়ে থাকতে পারে। তার পরবর্তী বিধানসভা তেজপুর লোকসভার মোট এখানে নয়টি বিধানসভা আছে। এই নয়টি বিধানসভার মধ্যে ঢেকিয়াজুলি বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা খুবই বেশি, বরচলা বিধানসভাটি বিজেপি জিততে পারে, তেজপুর বিধানসভাটি এজিপি পার্টি বিজেপি জোট, তারপরে রাঙ্গাপাড়া বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, সুতিয়া বিধানসভাটিও বিজেপি জিততে পারে, বিশ্বনাথ বিধানসভাটিও কিন্তু বিজেপি জিততে পারে, বিহালি বিধানসভাটিও অলরেডি বাই ইলেকশনে জয়লাভ করছে। তারপরে গোহপুর বিধানসভাটি কিন্তু বিজেপি জয়লাভ করছে, জেতার সম্ভাবনা আছে, বহপুরিয়া বিধানসভাটি কিন্তু বিজেপি জিততে পারে। অর্থাৎ তেজপুর লোকসভার নয়টি বিধানসভার মধ্যে এখানে বিজেপি আটটিতে জেতার সম্ভাবনা আছে, কংগ্রেস একটি এবং এজিপি পার্টি হলো একটিতে জেতার সম্ভাবনা বেশি। তার পরবর্তী লোকসভা হলো লখিমপুর লোকসভার নয়টি বিধানসভার অন্তর্গত। এই নয়টি বিধানসভা দুই হাজার ছাব্বিশ সাল অনুযায়ী এখানে হলো মাজুলি বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে, নাও বোচা বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, লখিমপুর বিধানসভাটি বিজেপি, ঢকুয়াখানা বিধানসভাটি বিজেপি, ধেমাজি বিধানসভাটিও কিন্তু বিজেপি জিততে পারে, জোনাই বিধানসভাটি বিজেপি জিততে পারে, চাকুয়া বিধানসভাটি কিন্তু কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, ডুমডুমা বিধানসভাটি কিন্তু বিজেপি জিততে পারে, সদিয়া বিধানসভাটি কিন্তু বিজেপি জিততে পারে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য বিজেপি এখানে নটার মধ্যে সাতটিতে জেতার সম্ভাবনা আছে এবং কংগ্রেস দুইটা জেতার সম্ভাবনা খুবই বেশি।
তার পরবর্তী লোকসভা মানে ডিব্রুগড় লোক ডিব্রুগড় লোকসভা এখানে দশটি নয়টি বিধানসভা আছে। এই নয়টি বিধানসভার মধ্যে মারান বিধানসভাটি বিজেপি জিততে পারে, ডিব্রুগড় বিধানসভাটিও বিজেপি জিততে পারে, লোহোয়াল বিধানসভাটি বিজেপি জিততে পারে, দুলিয়াজান বিধানসভাটিও বিজেপি জিততে পারে, টিংখাং বিধানসভাটি বিজেপি জিততে পারে, নাহারকাটিয়া বিধানসভাটি বিজেপি জিততে পারে, তিনসুকিয়া বিধানসভাটিও বিজেপি জিততে পারে, ডিগবয় বিধানসভাটিও বিজেপি জিততে পারে, মার্ঘেরিটা বিধানসভাটি। অর্থাৎ এই লোক এখানে দশ নটার মধ্যে নয়টাতেই বিজেপি জেতার সম্ভাবনা খুবই বেশি, কারণ এটা বিজেপি শক্ত গড় হিসাবে পরিচিত এবং এখানে বিজেপি নয়ের মধ্যে নয় পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী বিধানসভা এখানে জোরহাট লোকসভায় মোট দশটি বিধানসভা আছে। এই দশটি বিধানসভার মধ্যে জোরহাট বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, তিতাবর বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, মরিয়ানি বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, টিয়ক বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, আমগুড়ি বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে, নাজিয়া নাজিরা বিধানসভাটি কংগ্রেস এবং মাহামারা বিধানসভাটি বিজেপি, সোনারি বিধানসভাটি কংগ্রেস, থাওরা বিধানসভাটিও কংগ্রেস, শিবসাগর হলো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট জেতার সম্ভাবনা আছে। অর্থাৎ দুই জোরহাট লোকসভা দশটি বিধানসভা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে এখানে বিজেপি মাত্র দুইটা বিধানসভা জেতার সম্ভাবনা আছে, কংগ্রেস সাতটি, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হলো একটি অখিল গগৈর জেতার সম্ভাবনাটা খুবই বেশি। তার পরবর্তী বিধানসভা হলো কালিয়াবর বিধানসভা। লোকসভাটি মোট দশটি বিধানসভা আছে এই লোকসভায়। তার মধ্যে গোয়ালঘাট লোকসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে, দেরগাঁও লোকসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে, বোকাখাত হলো বিধানসভাটি জয়লাভ করতে পারে কংগ্রেস, ধিং বিধানসভাটি কংগ্রেস, তো বটদ্রবা বিধানসভাটি কংগ্রেস, রূপাহীনহাট বিধানসভাটি এজিপি পার্টি এবং সামাগুড়ি বিধানসভাটি বিজেপি অলরেডি উপনির্বাচনে জয়লাভ করছে। তারপরে কলিয়াবর বিধানসভাটি বিজেপি, সরু পাথ পাথার বিধানসভাটি জয়লাভ করছে, কংগ্রেস জেতার সম্ভাবনা আছে, খুমটাই বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। অর্থাৎ কালিয়াবর লোকসভা দশটির মধ্যে বিজেপি দুইটি, কংগ্রেস ছয়টি, বি এখানে এআইইউডিএফ একটি, এজিপি পার্টি একটি করে জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। পরবর্তী লোকসভা নওগাঁ লোকসভায় নয়টি বিধানসভা আছে। এই নয়টি বিধানসভার মধ্যে জাগিরোড বিধানসভাটি জয়লাভ করতে পারে বিজেপি, মরিয়াগাঁও বিধানসভাটি জয়লাভ করতে পারে বিজেপি এবং লাহারিঘাট লোক বিধানসভাটি জয়লাভ করতে পারে কংগ্রেস, রাহা বিধানসভাটি বিজেপি, নওগাঁ সদর বিধানসভাটি বিজেপি, বহরমপুর বিধানসভাটি বিজেপি, যমুনামুখ জয়লাভ করতে পারে এআইইউডিএফ। হোজাই বিধানসভাটি বিজেপি এবং লামডিং বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা খুবই বেশি। অর্থাৎ নওগাঁ লোকসভায় নয়টির মধ্যে ছয়টিতে বিজেপি, কংগ্রেস দুইটি এবং এআইইউডিএফ একটি জয় লক্ষ্য আছে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়ে আছে এবং দ্বিতীয় স্থানে কংগ্রেস এবং তৃতীয় স্থানে থাকবে এআইইউডিএফ। এখন দেখা যাক এর পরিবর্তন হতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।